নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু বেরিয়ে পড়লাম আবারও ফিশিং করতে, তা আবার রাতের বেলা।
একদম।
আর গন্ডা কিন্তু একটু পিছিয়ে গেছে, আর বেরিয়েছি একটু রাত করেই, তা আবার বাজার ঘাট করে সোমবার থেকে, তাই না?
হ্যাঁ
একদম। আর তার ভিতরের মধ্যে আমাদের সাথে রয়েছে রঞ্জিত দা। আর আজকে কিন্তু সারা রাত্রি ধরে মাছ ধরা হবে, আর বসে তো অলরেডি ফেলা হবে, তাই না?
হ্যাঁ,
আর খুবই মজা হবে, ভিডিওটা কিন্তু না দেখলে কিন্তু মিস করে যাবে। তো চলো আমরা কি কি করছি পুরোটাই দেখতে পাবে ভিডিওর মাধ্যমে। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি।
ও হ্যাঁ, যাই পার ঘরে জাল পাতবো, বুঝলেন?
স্টার্ট দিলাম। হ্যাঁ
চলো রেডি,
এক রানিং এ রেডি চলো, এই দুটো গেছে, চলো। বন্ধুরা, আমরা যেখানে জাল পাতবো সেখানে কিন্তু চলে এসেছি। আমাদের মেন টার্গেট হচ্ছে বসির চার।
একদম।
খড়ে জালে যদি হয়ে যায় তো ভালো, না তো খেবড়ে জাল রয়েছে কি, আর ভাড়া হওয়ার তো দেরি আছে এখনো।
হ্যাঁ,
আর পোকা দেখো কি হারে পোকা আইছে, বাবারে, লাইট দেখে সব পোকা চলে আসছে।
প্রচুর পোকা।
দাদা রেডি তুমি?
রেডি, দাও।
দিলাম তাহলে পাঠিয়ে দিলাম। এই তো এই জায়গা দিয়ে দিই।
হ্যাঁ
এই তো
না বসে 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 বসে। দাদা মাছ হবে তো?
হুম হুম নিশ্চয়ই হবে।
বসি চারটা হলেই হবে।
হ্যাঁ,
আমরা তো খাওয়ার মাছ লাগছে না, বসির চারটা হলেই হয়ে যাবে।
না, এরপরে এই জালটা ফেলে
একদম একদম
হুম, দাদার চা করে দিতে হবে তো,
সন্ধ্যে ঝুলে একটু চা করবা। হ্যাঁ, আমরাও খাবো তো, দাদাও খাবে, আমরাও তো খাবো।
দাদার সাথে সাথে আমরাও খাওয়া হয়ে যাবে।
ঠিক আছে,
হ্যাঁ
দারুণ ফুড দাদা, হয়ে গেছে।
কমপ্লিট।
হয়ে গেছে।
হ্যাঁ
বাহ, একদম কিনারায় এসে গেছে।
খুব সুন্দর জাল পড়েছে, জালটা খুব সুন্দর পড়েছে।
হ্যাঁ, বাইন্দে দেবো এবার সিটে।
ঠিক আছে
বন্ধুরা, আমরা গ্রাফি করে কিন্তু চা কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছে কাকা, কেননা সন্ধ্যের ঝুলে কিন্তু একটু গরম গরম চা খেতে হবে, তাই না?
একদম।
একদম।
আর তারপরে কিন্তু থাকছে আমাদের রান্না বান্না, এখানে বসে করে নেবো, ঠিক না রাত হয়ে যায়।
হ্যাঁ আজকে আয় দেখো কাকা, আজকে দাদা এসে রঞ্জিত অনেকদিন পর দেশি মুরগি নিয়ে আসি, ওই রান্না বান্না করা হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দেশি মুরগি ঝোল আর ভাত, কেননা রাত হয়ে যায় বসছি তো, আর গন্ডা একটু পিছিয়ে গেছে, চা ধরতে রাত হবে, সেই জন্য রান্না বান্না করে গুছিয়ে থাকা ভালো, কি?
আর ভাত অনেক রাত হবে। হ্যাঁ হ্যাঁ, কার যত নদীতে এসে গুছায় রাখতে পারো।
হ্যাঁ করো, চাটা করো,
চা হয়ে গেছে, আবার ঢেলে নিচ্ছি।
ধরো ধরো, হয়ে গেছে।
হ্যাঁ দাদা,
ও, দারুণ হয়েছে চা, রংটা কি
না দাও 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 দাও।
না ধরে না, ধরে না, চা ধরে না, চা ধরে না। আর এই ক্যামেরাম্যানের থাক এই সাইডে। আর এই হচ্ছে চিড়ে ভাজা,
চিড়ে ভাজা বিস্কুট আছে, যে যা খাওয়া।
বিস্কুটও আছে, চিড়ে ভাজাও রয়েছে। ধরো, সন্ধ্যের সময় একটা চা খাইনি, গরম গরম চা।
চার মজাটাই আলাদা।
হুম, খাই না।
সন্ধ্যে চা, তারপরে হবে ভাত, তারপরে হবে চিকেন।
একদম। আবার ভাত বসা দেবো, দিয়ে মশলা টসলা করে আবার চিকেনটা করে নেবো।
ঠিক আছে, চাটা খাইনি। বন্ধুরা ভাত কিন্তু বসানো হয়ে গেছে আমাদের অলরেডি, আর সবাই হাতে হাতে কিন্তু কাজ রয়েছে। আমি যেরকম রসুন ছাড়াচ্ছি, রঞ্জিতদা ছাড়াচ্ছে আলু, আর কাকা কি পেঁয়াজ পেঁয়াজ কাটছে।
ওই আলু, লালটা, পেঁয়াজ। কাকা আজকে দাদা একটা মেশিন নিয়ে এসেছে পেঁয়াজ কাটা, মানে সব রকম কাটা দেবে বুঝলে, এটা দিয়ে কাটা হবে।
ও ঠিক আছে, মশলা করার জন্য তাই তো?
মশলা করার জন্য।
মশলাটা করে নি, তারপরে হবে মাংস রান্না, তাই তো?
হ্যাঁ, ভাত হয়ে যাবে তার মধ্যে মশলা করতে।
হ্যাঁ, ভাত তো হয়ে যাবে।
বন্ধুরা মাংস আজকে একটু ম্যারিনেট করে রান্না করবো। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন আর কাঁচা লঙ্কা। এবার দেবো লবণ, হলুদ, জিরের গুঁড়ো, হালকা লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার দিয়ে দেবো টমেটো আর সর্ষের তেল, আর ভালো করে মেখে নেবো। বন্ধুরা দেশি মুরগির মাংস কিন্তু পুরো মাখানো হয়ে গেছে। দাদা তেল দিয়ে দাও কড়াইতে, কড়াই গরম হয়ে গেছে, ব্যাস।
রান্না যেন জমে যায়, ঠিক আছে? হ্যাঁ
আজকে দুই ভাই মিলে রান্না করবো।
হ্যাঁ,
দাদা ঘটবে একটু পরে, দেখো না, ভাই ভাই রান্না।
ভাই ভাই রান্না হবে।
দাদা তেল গরম হয়েছে, মাংস দিয়ে দিলাম।
হুম, একদম।
দাদা কড়াইতে দেওয়ার সাথে সাথে সেন্ট বেরোচ্ছে তো। নামাই দেবো না, ভালো করে কষাবো এখন, সময় লাগবে একটু। দাদা কষানো হয়ে গেছে, জল দিয়ে দাও, জল দিয়ে দাও।
হুম হুম, একদম তাই বলবি।
হ্যাঁ তুমি দাও না, ব্যাস। হ্যাঁ বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
মাখা মাখা হয়েছে তো। বন্ধুরা এবার কিন্তু আমাদের জাল তোলা হবে, আর জালে মাথার ধারে কিন্তু চলে এসেছি। ওই হচ্ছে মাথা, দেখি জালে কি পড়েছে।
হ্যাঁ
বসির চারটা মামা করে যদি হয়ে যেত খুবই ভালো। কে এইখানে তো দেখা যাচ্ছে পাইছে মাছ, পাইছে।
একদম। এইখানেও পাইছে দেখা যাচ্ছে
এই একটা কি একটা পড়েছে, গুড়জালি নাকি? ওই তো, এই তো
কাকা, এই তো বড় বড় পাইছে কাকা, তুলে নাও, জাল তুলে নাও।
পাইছে গুড়জালে। দাঁড়া ওইখানে তুলে নিয়ে আসি, দাঁড়াও।
লগি মারি রাখিস কাকা, চাপ নেই।
পড়েছে পড়েছে, পাইছে পড়েছে। এই তো কানা পাইছে পাইছে। কানার দিকে তো মাছটা পড়ে বেশি।
হ্যাঁ
মাছটা কানা দিয়েই ছোট, অল্প জাল দিয়ে।
দাদা বাদিছে বুঝলে,
তোলো, বাঁধা দরকার, চারের দরকার।
দারুণ দারুণ।
তাহলে দরকার, খুব দরকার সেটা।
শোলটা ধরো, দেখি না একটু দেখি না। এই হাতের ধারে পাইছে, গোল পাইছে, বাহ।
না কাকা বসে পড়ো।
হ্যাঁ দাঁড়া, এই একটা সারাইনি, হাতের ধারে পাইছে, গোল পাইছে।
না খিচুড়িতে রাখো।
না দাঁড়া খুঁজে নেই।
বাদ দিছে কড়াই সাইডের দিকে দেখা যাচ্ছে, এই তো পাশে।
এই তো একটা পাশে
আর আমার তো বাদ দি হয়ে যাবে।
হয়ে যাবে না,
এই তো মাছ, এই তো
বাহ,
এই তোলো তোলো, এই তো পাশে পাশে পাশে।
পাশে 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 জোড়া জোড়া পাশে, তোমার একটা আমার একটা।
ছাড়াও,
না না, এই তো এই জায়গাও দেখা যাচ্ছে এই পাশে।
হ্যাঁ ও পাশে পাশে দেখা যাচ্ছে। এই তো সাইজ খারাপ না, একদম ভালো সাইজ।
ভালো সাইজ।
ভালো সাইজ।
চলে আসো। এ গুড় জালে আছে।
সব গোল পাশে তো সব গোল পাশে না? বাহ,
ভালো পাশে।
ভালো বসির চার। দেখো গুড় জালে তুলো তুলো তুলো, এই তো পাশে
এই তো পাশে, নিচেও পাশে আছে একটা ফেসা মাছ বাঁধিছে
ফেসা দাদা, শুধু কুচুনি ধরে রাখবা।
ধরা আছে।
পড়েছে টুকটাক পড়েছে, কিন্তু সেই হারে না।
টুকটাক, সেই লেভেলে পড়েনি। একটা গোটজালি আমি একটা চিংড়ি মাছ দেখলাম, পুরো বসির চার,
ফেসা ফেসা আর এটা ছাড়াই গেছে, দেখো সাইজ দেখো।
পাকা সাইজ না, ফাঁস নেই নিচে। একটা চিংড়ি মাছ বাঁধিছে কাকা, একেবারে নেই নেই করে তোমার 250 বসির চার হয়েছে।
এই কানার দিকে করা মাছ বাঁধছে। হ্যাঁ ওই তো ফেসা বাঁধিছে। হ্যাঁ তা হয়ে যাবে, 250 বসে চার হয়ে যাবে। আর জাল কিন্তু আবার পাঠিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, জাল আবার পেতে দিতে হবে।
খারাপ পড়িনি, টুকটাক যা পড়েছে একদম খারাপ পড়িনি।
জাল পাতে দেবো, ভালো করেছে। হ্যাঁ
দেখো এই খুচু নিচ্ছে, তা তো ধরে রাখছে।
এই তো
মানে সব জায়গায় একটা দুটো একটা দুটো করে ঠিক হয়ে গেছে।
আচ্ছা, আগা মাথা তাহলে
এরকমই পড়া থাক বুঝলে। ওই ছড়ে একটা সাপ বাঁধিছে, ওই ওরকমই থাক এখন।
ও থাক, পরে দেখো ওখানে
হ্যাঁ, মাছটা ছাড়াই না।
কাঁকড়া
কাঁকড়াটা ফেলে দাও।
ছাড়াই নিয়ে আবার পাইতে দেবো।
এই কত সুন্দর পাইশে মাছ।
এটাও তো কম না,
আঁচলে নেই
আসলে সাপ বাঁধিছে আসলে।
সাপ আছে আসলে। বন্ধুরা এবার দ্বিতীয়বারের আবার জাল পেয়ে দিচ্ছি।
প্রথমে কতটা হবে কাকা মাছ তো দাদা বলো,
প্রায় হ্যাঁ
কেজি দেড়েক।
কেজি হয়ে যাবে?
হুম হুম আরামসে হবে।
একটু কি বলতো, বড় বড় মাছ তো একটু কম পড়ে যাবে। এই জালটা পাতা থাক থাকে, তারপরে একটুখানি খেবড়ে জালটা খাবো ওখানে কি দাদা, তারপরে আসি আবার জাল তুলবো ওখানে, তাতেই হয়ে যাবে বসে চার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম দু একটা করে বাদ দিয়ে হয়ে যাবে তাহলে।
ঠিক আছে না কাকা?
হ্যাঁ এই তো দ্বিতীয়বারে আবার পাইতে দিয়ে এবার যাবো খেবড়ে জাল খেপাতে।
হ্যাঁ
পাতা থাক একটু পরে খেবড়ে জালটা খেপায় আসি তুলবো না কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই তো ওখানেই থাক, ঠিক আছে।
থাক, যাও দাদা দেখে কাকা দিলাম তো অন্ধকারে খেয়া।
চলো চলো দেখে দাও।
এই মাছ পড়লি হয়, সে মাছ তো ছিল ভালো, থাকলেই হয়।
দেখো কি মাছ পড়েছে, মামা করে থাকি যাবে
ঠিক আছে হয়ে গেছে।
বেড়ে গেছে না?
হ্যাঁ নেই কিছু নেই, মাছ তো ভালোই লাগিল। কি দাদা
এই
চলো দেখি,
দাও সামনে দাও দেখি।
সামনে সামনে
পাইছি মাছ তো ছোট,
জলে পড়ছে না না?
ফাঁসা যাচ্ছে।
উঁচু পাচ্ছে না?
হ্যাঁ পড়ছে কটা ওরা।
পড়েছে?
হুম
তাহলে কি দেখে দিই?
হুম দেখো দাও, এই তো পড়েছে,
কটা পড়েছে?
কটা পড়েছে।
পড়েছে কাকা?
যাই না দিলাম তো
পালা তো একটা বাজলো।
দেখি না। না এই খাইটা তো খাবাইছি কি যা হয়েছে হয়ে যাবে, কিন্তু কি করতো কাকা, ওই বড়গুলো এখন নৌকো উঠে বড়গুলো কাটিয়ে বসে গাঁথা শুরু করে দেবো।
হ্যাঁ হুম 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 হ্যাঁ
হ্যাঁ,
আর খড়ের জালটা কেবল পাইতে আসছে না, একটু সময় দেবো,
হ্যাঁ
একটু সময়
চার একটু বড় বড় দেবো বুঝলে, আর এতে যা আছে হয়ে যাবে।
একটু সময় দাও। হ্যাঁ আশা করা যায় হয়ে যাবে। এটা ভিতরে ভিতরে ঢুকবো দিকে
হ্যাঁ দাঁড়াও,
দুটো নরম কাঁকড়া আছে দেখি কাকা,
দেখো ভিতরে সব পাইছে,
তো অনেক মাছ সাইজের পাইছে,
হয়ে যাবে, হয়ে যাবে বলছি না, কিন্তু ওইগুলো আগে গাঁথবো, ওইগুলো সলিড সলিড কাটে কতদূর কি হচ্ছে, তারপরে খড়ে জালটা তুলে সমস্ত চার গাঁথবো।
দেখে নি।
কি এই যে সময় তো দিই খড়ে জালটা না, ওটা ওটা
বন্ধুরা আমি কিন্তু বসে পড়েছি চার কাটতে। এই যে খয়রা জালের চার এবার ঢেলে নেবো। কাকা খয়রা জালে তো প্রচুর মাছ পড়েছে। দাদা ঠিকই বলছিল তখন যে 1.5 কেজির বেশি হবে।
সলিড মাছ না একদম।
এবার সলিড কাটে দেবো, বুঝলেন?
দেখো এই গুড়জালি মাছ, হ্যাঁ সব কেটে দেবো।
সব কাটে দিচ্ছি, চার কাটে।
ফ্যাসা মাছ দিয়ে শুরু করলাম। কাকা চার একটু বড় বড় কাটলাম।
হুম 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 সলিড চার।
দেখো এরকম বড় বড়ই থাকবে আজকে চার। কাকা বড় পাশে এসে সব গড়ে কেটে দিলাম,
হুম সব করে কাটবা,
মায়া করে লাভ নেই। দাদা তোমাদের এইখানে এই সাইজের গুড় জালের দাম কিরকম?
সলিড চার।
তোমাদের এইখানে 600 টাকা।
এই 600। একদম 600 টাকা কিলো।
আমরা বেচতে গেলে পাই কত, 200 টাকা নাকি?
বাবা, হুম
কিনতে গেলে 250।
আর ওখানে তো এরকম জ্যান্ত পাবো না।
টাটকা মাছ পাওয়া যায় নাকি?
না,
সেই
এই জন্য দামটা আরো বেশি হবে।
তা 600 টাকা কেজি মানে কাকা এই ধরে দাদাকে নিয়ে গেলি তো আমাকে তো অনেক টাকা।
তা
রাস্তাটাও তো কম না, 4 ঘন্টার রাস্তা।
পুরো একদম চকো চার সাইজ দেখেছো চারের? না এবার গাঁথা শুরু করবো। না গো গুড় জেলে তোর গাঁথে দিলাম।
কাকা গুড়জালি দিয়ে গুড়জালি ধরতে হবে বুঝলে।
গুড় জেলে পড়লি তো হয়। চারের সাইজ দেখেছো, পুরো বাম্পার সাইজ।
ভাই শুরু করলাম মায়ের নাম নিয়ে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা মা গো, দিস মা দিস, কি চারে চকো মানে একদম।
চকো চার পুরো একদম। জোয়ার লাগবে লাগবে ভাববে, লেগে গেছে কিনা তা কি জানি।
হ্যাঁ দাও কটা চার দাও।
রাইতো তো হচ্ছে তাই না?
ফেলো এখানে। হ্যাঁ
হ্যাঁ বসিটা ফেলা হয়ে গেলি তারপরে রান্না বান্না রয়েছে কি।
হ্যাঁ খাওয়া আজকে রান্না বান্না কমপ্লিট তো, অসুবিধা হবে না।
হুম
এখনো তো জাল পাতা রয়েছে নাকি?
হুম এই কটা গাইতে চলে যাবে চাল তুলতে।
এই করে গাইতি। হ্যাঁ
বন্ধুরা আমাদের কিন্তু চার কিন্তু গাঁথা হয়ে গেছে। এই দেখো পুরো গাঁথা হয়নি, কিছু চার কম পড়ছে, ওই 30-40টা চার কম পড়েছে।
কাকা 30-40টা
খড়ে জালটা তুলবো, তুলে যদি হয়ে যায় তো পুরো একদম গাঁথতে পারবো কি।
কমপ্লিট হয়ে যাবে। চলো তাহলে।
জোয়ারও কিন্তু হয়ে গেছে দাদা। ওই তো মাছ বাঁধছে, ভালোই তো।
মাছ
ভালো বাঁধিছে তুলে নাও,
হ্যাঁ খারাপ দিন। হ্যাঁ বসির চার, বসির চার দেখো
চলো,
বসে চার হয়ে বয়ে যাবে আজকে।
আজকে বয়ে যাবে।
ওই দেখো কাকা মাছও বাঁধিছে,
জল লেগে গেছে, এখন মাছ বাঁধবে।
কিন্তু আমাকে চার গাঁথা হয়ে গেছে, অল্প করে চার লাগবে।
ওই তো 40টা মতো।
দেখো মাছ উঠছে দেখো।
বাহ,
দাদা খালি জালতি ধরে রাখো,
হ্যাঁ
চিন্তা নেই, তখন তুলতে থাক, পঞ্চায়েতে ধরা আছে।
তুলে নেব।
না
সাপটা ছাড়া গেছে।
সব ছাড়া গেছে না, তুমি ওই বাইরের দিকে আগতে থাকো বুঝলে,
হ্যাঁ, আগের বার যেটা বাজিল।
ঠিক আছে।
আর অল্প করে বসি তো আমি একা কাটিয়ে দিচ্ছি, আর কাকা কাটিয়ে দেবে এখানে।
হ্যাঁ
মানে চার হয়ে বেশি হয়ে যাবে এবার।
হ্যাঁ,
ওই দেখো খুচুনিতে কত চার, মাছ পড়বে না পড়বে না।
একদম বেশি হয়ে যাবে।
এই দেখো স্যার, এরম করে দিতে হবে অনেক স্যার।
বন্ধুরা হয়ে গেছে কিন্তু চার গাথা। এই লাশ গাঁথি দিলাম।
কাকা লাস্টের চারগুলো কিরম বড় কাটলাম সেটা বলো।
ও সব বাম্পার চার একদম। আর তো রয়ে গেছে ওই যে খাবার মাছ,
এই দেখো, এই যাচ্ছে মাছ আরো থাকিয়ে গেছে।
বাহ
রাত জন্য গুড়জালি মাছগুলো রাখিছি, এগুলো ভেজে দেবো দাদা, বুঝলে?
খয়রা মাছ রয়েছে, ফেসা রয়েছে, খেয়ে ফেললি
দাদা যা খাবে
তাহলে ভাই গাতা কমপ্লিট।
হলো। হ্যাঁ
আমি একা খাবো মানে সবাই খাবে।
তাহলে এবার জায়গায় বসে যেতে হয়
হ্যাঁ, এবার জায়গায় যাবো তো ওই সে আজকে তো দেওয়া হবে মাতলায়, তাই তো?
তাই তো সবার হয়ে যাবে তো।
মাতলায়।
মাথা খাও, চলো।
ঠিক আছে বন্ধুরা, চলে এসেছি যেখানে বসি ফেলবো। আর আজকে কিন্তু মাতলায় দিচ্ছি, আর দারুণ চার দিয়ে দিচ্ছি, তাই তো?
একদম সব বড় বড় সুন্দর সাদা চা চিংড়ি
একদম
মা গো মা, this this this, দা দিলাম।
মাছ দেবে দেবে দেবে
দাও,
রঞ্জিত দা আইসে, একটু বড় মাছ দিস.
একদম। কাকা আমি এই মাছগুলো কেটে ফেলি, বুঝলে?
ও হ্যাঁ, কাটে ফেলো, ভাজা খাওয়া যাবে এখানে।
তুমি করো। হ্যাঁ
যেহেতু মাংস ঠান্ডা হয়ে গেছে, কখন রান্না করছি কত 11টা বাজে। খাতি মাতি খেয়ে দিয়ে শুতে শুতে,
তুমি বলো কাকা, যদি রান্না না করে রাখতাম, এই বসি ফেলে রান্না করে খাতি আর ইচ্ছা করে?
না ওই রান্না করা রয়েছে তো করছে না, খাইয়ে দিয়ে শুতে শুতে ওরকম 12টা 12:30 বাজবে আজকে।
আর এক একদিন হোক, বাজুক,
কি দাদা?
তা তো বাজবে।
অসুবিধা কিছু নাই।
অসুবিধা নেই, ভাজুক না, যাও জোর করে বেরিয়ে দাও দাদা।
হ্যাঁ
হয়েছে?
কাকা
শেষ,
হ্যাঁ ও
আমরা মাছ টাছ কেটে এক সাইডে রেখে দিছি বাইসে, এখন খালি একটা জায়গায় যাই ভাজবো।
হুম আচ্ছা দিলাম মাতলার মধ্যিখানে।
দাও মায়ের নাম করে ছেড়ে। হ্যাঁ
হ্যাঁ দাও, দেবে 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 দেবে
মা গো মা, this this
this মা this.
মাছ দেবে দেবে,
this this, সকালবেলা বড় বড় মাছ দিস, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ দেবে দেবে।
তাহলে একটা জায়গা যেতে হবে,
হ্যাঁ
হ্যাঁ
যাবে নাকি ওই সেই ভাগ্নের বোটের ধারে যাবে নাকি?
চলো
তো চলো।
ওই যে যাইয়ে ওই যে মাছ ভাজা করে দুটো খাইয়ে দিয়ে দাদা ওই বোটে তুলে দেবো ওখানে।
হ্যাঁ
আর তারপরে আমরা, আমি আর দাদা নৌকো থাকবো ওখানে, কি?
চলো
আমরা তিনজন উঠে যাবো না বোটে।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো তাহলে যাই ওই ভাগ্নের বোটের
ঠিক আছে।
চলো।
দিকে, এসে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা আমরা কিন্তু আমাদের জায়গায় কিন্তু চলে এসেছি। আর বলেছিলাম ভাগ্নে একটা বোট রয়েছে, এই বোটের পাশেই আগে এক ভিডিওতে ছিলাম, তাই না?
হ্যাঁ
হ্যাঁ
আর আজকেরাও চলে এসেছি, কেননা দাদা রঞ্জিতা রয়েছে, রাতের বেলা দাদা এই বোটে তুলে দেবো, এই বোটে শুয়ে পড়বে কি।
হ্যাঁ
হ্যাঁ
আর তার ভিতরে আমাদের কিছু মাছ ছিল, সেই মাছগুলো এখন ভাজা করা হচ্ছে, তারপরে খাওয়া দাওয়া করবো। রাত কিন্তু অনেকটা হয়ে যাচ্ছে, ঝপাঝপ মাছটা হ্যাঁ রানিং ভাজে নাও, তারপরে সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিই, কি
কাকা রানিং আমি মাছ ভাজি নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
না ভাজা করো। বন্ধুরা ভাত কিন্তু বাড়া হয়ে গেছে, আর এক পিস করে মাছ ভাজা কিন্তু দেওয়া গেছে। আর এবার হবে মাংস দেওয়া, দেশি মুরগি পুরো জমে গেছে তো কাকা।
হ্যাঁ হ্যাঁ কাকা,
দেশি মুরগি ঠান্ডা হয়ে গেছে, জমবে না
পুরো গায়ে মাখা।
একদম।
ওই যা আছে এখন, মাছ ভাজা আছে সাথে, অসুবিধা নেই।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
অবশ্য বড়
ঠিক আছে, একদম গায়ে মাখা মাখা হয়েছে। না প্লেট দাও, প্লেট দাও। আর আজকে কি কিছু খাওয়া হবে কত?
দাদা শালপাতা
শালপাতায়।
শালপাতা।
দাদারে দাও, আগে দাদারে দাও।
রঞ্জিত দা শালপাতা নিয়ে এসছে, আজকে শালপাতা খাওয়া হবে।
দাদার এক পিস মাছ ভাজা, আবার কাঁকড়া ভাজা।
তোরা আমাকে স্পেশাল ভাবিস না, ওইটাই মুশকিল হয়ে যায়।
না না না,
বন্ধুরা রাত কিন্তু হয়ে গেছে, আর তার ভিতরে কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। মাছ ভাজা আর রয়েছে দেশি মুরগি তরকারি।
হ্যাঁ
মানে জমে গেছে শীতকালে না, একটু ঠান্ডা গেছে, রাত হয়েছে না, এমনি ভালো লাগছে তাই না?
খুব সুন্দর
হেভি টেস্ট হয়েছে।
ওরা আমাকে তো একটা মৌ কাঁকড়া দিয়েছে,
খয়রা মাছ অসময়, নরম কাঁকড়া,
নরম কাঁকড়া, আরে কি স্বাদের!
নরম কাকড় ভালো খাও,
তুলসী কাঁকড়া, যে কাঁকড়াগুলো খোলস পাল্টায় দা, ওই কাঁকড়াগুলো খেতে সব থেকে ভালো।
হুম হুম হুম, ও দারুণ স্বাদের।
ভালো ভালো পড়লো বুঝলে।
আমরা যখন কাকার আমি ঢুকলাম জাল মাছ ধরতে, তখন
ও খাবলাতে পড়েছে, দারুণ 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 স্বাদ।
হুম
খাই এমনি রান্না বান্না ঠিক আছে তো?
হুম কোনো কথা
একদম।
হ্যাঁ বন্ধু, বন্ধু খাই না।
হবে না। না রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নি, ঠিক খুব জোর খিদে পাইছে, খুব জোর ঘুম পাইছে, আগে খাওয়াটা করে নি।
হুম
বন্ধুরা খাওয়া দাওয়ার পরে কিন্তু আমাদের বিছনা কিন্তু করা হয়ে গেছে। আর এবার আমরা দুই ভাই থাকছি নৌকোয়, তাই তো?
হ্যাঁ
আর কচিকা, রঞ্জিত দা আর ভাই চলে গেছে পাশে বোটে। আর বন্ধুরা সেই সকালবেলা উঠবো একদম ভোরে ভোরে, আর ভোর ভোরে উঠেই কিন্তু আমাদের বসে তুলতে হবে, তাই তো দাদা?
একদম।
তো সবাইকে জানাই গুড নাইট। সবাই সকালবেলা না হলে কিন্তু বসে তোলা হচ্ছে না। গুড নাইট এবং টাটা।
টাটা, শুয়ে পড়লাম।
হ্যাঁ আমিও শুয়ে পড়বো এবার। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। বন্ধুরা সকাল সকালই কিন্তু চলে এসেছি বসি তুলতে। আর ওই হচ্ছে আমাদের সামনেই বসির ছোল। সবাই রেডি তো? দাদা রেডি?
একদম
একদম একদম।
ঠিক আছে, ধরে দিচ্ছি তাহলে ছোল।
কাকা মাথা জল দাও।
হ্যাঁ দাঁড়া, ছোলটা ধরিনি, ছোল তো গোছানো রয়েছে অর্ধেক, খুলিনি।
হ্যাঁ তাই তো দেখতেছি।
এই তো ধরে ফেলেছি। এবার ছোল ধরো। মা মা গো মা, সকালবেলা টানতেছি তোমার নাম নিয়ে, গঙ্গা জল নাও, বড় মাছ দিস.
নাও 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 নাও।
এই তো চলে এসেছে। ওই প্রথম বসে তো উঠবো না মাছ, না না সারা ভাই না, আসুক মাছ আসুক তাও বলতেছি। মাছ আছে, মাছ আছে,
তোলো তোলো তোলো,
চলো চলো চলো।
দে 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 খুচুনি দাও। স্বর্গদা, বিরাট বড় স্বর্গদা তো, কি সাইজে
বাহ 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 বাহ।
সাইজ দেখছো?
বিশাল সাইজ,
ছাড়া ছাড়া
সাইজ বিগ সাইজ।
বিশাল টান দিচ্ছে তো।
টানতেছে।
বাবা, পুরো এক মুঠে বেড়ে পাচ্ছি না।
না
না না, দেখো বলছি হ্যাঁ এই দেখো বৌনির মাছ চরগদা।
বিরাট বড় সাইজ, টানতেছে। আমি মানে সর্বদা আমি মানে সোনাবগো
দাদা ঠিক আছে তো?
একদম।
আসতেছে বুঝলে,
পুরো চকচকে সাইজ।
সোনাবগোর মতো টানতেছে। হ্যাঁ
হ্যাঁ যাও ভিতরে চলে যাও।
মাছ হয়েছে দাদা,
চলো চলো চলো।
চলো চলো,
ভালোই তো টানে বুঝলে।
দেখো কি মাছ।
আছে
আইছে দেখি, এই তো
দেখো কি মাছ।
ও দারুণ সাইজের চরগদা,
বড় সাইজের চরগোদা, বড় সাইজের চরগোদা।
চরগদা চরগদা,
সাইজ দেখেছ মাছের?
বিশাল সাইজ।
বিশাল সাইজ, বিশাল।
দেখো সেই সাইজ, তাই না?
হ্যাঁ
হ্যাঁ,
চরগদা মাছ আয়দায় ভালো কাকা, দুটো বলছি 2 কিলো হয়ে যাবে।
হ্যাঁ ডাকতে দে, কুক কুক কুক। রঞ্জিতা ঠিক আছে?
একদম।
কাটা খাবা কিন্তু।
আস্তে আস্তে, কাটা কিন্তু, কাটা কিন্তু, ধরে নাও,
আসতে দাদা,
ঠিক আছে?
রাখো রাখো রাখো।
আস্তে করে ছেড়ে দাও।
সামনে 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 মাছ আছে, একটা আছে।
সামনে সামনে
এই চলে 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 চলে।
টানছি টানছি, চলে এসেছে চলে এসেছে চলে এসেছে।
বাহ, এটা চরগোদা,
চরগদা
তবে কাকা আজকে তো সেই সেই সাইজের চরগদা।
বাহ
সাইজ আছে আজকে।
বিরাট সাইজ। দাঁড়াও, এ ছাড়া গেছে। দাঁড়া ধরে নাও, তুমি ধরো, বসে বসে ধরে ফেলো আস্তে আস্তে, পারবা?
হুম,
কাটা দেখো কিন্তু।
দেখেছি দাদা?
ডাক্তার।
ঠিক আছে, রাখো। মাছ আছে
চলো চলো চলো।
চরগোদা, বিরাট সাইজ তো,
আরে বাবারে।
বেশ ছোট।
এটা ছোট। যাও, মাছ আছে।
চলো দাদা, মাছ।
বাবা, এই মাছ। কাকা তুমি এই সামনে এসে ধরো, তুমি জলদি ধরে ছাড়া বুঝলে।
হ্যাঁ দাঁড়াও, আমার কাছে দাও, ছাড়াও।
খুব টানে, খুব টানে।
বিচ্ছিরি টানে এতে ছাড়াইছে কাকা, বসি চড়ানোর আগে ধরে নিতে হবে। এই যে এর লেজ এত শক্ত তো, হাতে দিলে লাগে খুব। বলো কাকা।
মাছ আছে দাদা,
চলো চলো চলো।
চলো চলো,
বড় দেখে তোলো তো একটা।
তোলো দিকে একটা বড় দেখে তোলো তো।
মাছ তো আসতেছে না, খুব পাতলা। ওই বড় সড়ক দাদা, তো কিছু দেখো।
ও চলো চলো। বাহ, বাহ,
এই তো সাইজ ভালো।
সেই মাছ।
অনেকক্ষণ পরে, অনেকক্ষণ পরে সেই মাছ,
অনেকক্ষণ পরে একটা আছে, তাও একটু বড়, বেশ বড়।
ভালোই বড়।
মাছ আসছে পাতলা, মাছ নেই জালের জন্যই নইতে প্রচুর জাল দেখেছো দাদা, কত জাল পাতা থাকে, তার ভিতরে মাছ ধরতে হয়।
জালে ভরা না নদী,
দেখো সাইজ, ঠিক আছে, রেখে দিলাম।
চোখা সাইজ। রাখো রাখো, দেখো আরো দেখো ওখানে।
দাদা শেষ হয়ে গেল তো?
এসে গেল।
হ্যাঁ
আর কি বলো, মাছ হলো না আজকে ভালো।
রঞ্জিত দা কি হলো,
হ্যাঁ তাই তো দেখ,
সারা রাত জায়গায় ধরে
একটা বড় মাছও হলো না, তারপরে এত সুন্দর মাতলা নদীতে দিয়ে
কষ্টের কোনো মানে উঠলো না, না কষ্টের কোনো ফল নেই।
না ফল উঠলো না, কষ্টের কোনো ফল উঠলো না। না এবার সমস্ত মাছগুলো তুলবো, কি তুলে একবারে বন্ধুদের দেখায় বাড়ি চলে যাবো, আর লেট করবো না।
হুম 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 এমনি কষ্ট হচ্ছে।
ঘুমে তো পোষায়নি, সেই শুতে শুতে তো একটা বাজে গেল, একটা দেড়টা বাজিল, তাই না?
হ্যাঁ, দেড়টা দেড়টা
হ্যাঁ
দেড়টা বাজিল।
দেড়টা, ফুল দেড়টা।
তাইলে বন্ধুরা আমাদের সমস্ত মাছ কিন্তু তোলা হয়ে গেছে, আর সবই কিন্তু চরগদা পড়ছে, একটা পড়ছে সাদা বড়, তাই না?
দাও না।
হ্যাঁ
সেটা জ্যান্ত রয়েছে, নৌকোর ভিতরে রয়েছে। আর এইখানে রয়েছে দেখো চারটে চরগদা সাইজের পড়েছে, আর একটা ছোট।
হ্যাঁ
কিন্তু অন্য বড় ধরনের মাছ হয়নি, যেরকম গুড় জালি ছেলে মাছ।
আমরা যেটা আশায় দিছিলাম যে গুড়জালি পড়বে সে মাছটা পড়ি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার এত সুন্দর চার দিছিলাম, কিন্তু মাছ হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি, কিছু করার নেই। সব কোনো সমান মাছ হয় না কি দাদা?
না, হ্যাঁ, তারপর সব দিকে জাল পাতা, চারিদিকে জাল
একদম একদম।
জাল পাতা মানে বড়শিতে জালে বাঁধিছে, দুবার দুবার করে জাল বড়শির উপর দিয়ে ফেলা দিয়ে গেছে।
পাতা, দুবার দুবার করে।
তা মাছ কোথা দিয়ে আস, জালেই তো ঘাকে ফিরে যায় অন্যদিকে।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।